আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে দেশজুড়ে বিক্ষোভ, শিক্ষার্থীদের কফিন মিছিল ও আল্টিমেটাম। বাংলাদেশের রাজনীতিতে বড় এক বিতর্কের জন্ম দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। শিক্ষার্থীদের রক্ত ঝরার পর তাদের পরিবার আর সহপাঠীরা আজ রাজপথে নেমেছে আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে। দেশের এমন পরিস্থিতি আগে কখনো দেখা যায়নি। গাজীপুরের রাস্তায় কফিন মিছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে শিক্ষার্থীরা আওয়ামী লীগের অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এমনকি আন্তর্জাতিক মহলও আওয়ামী লীগের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠছে। এই পরিস্থিতি কি বাংলাদেশের রাজনৈতিক বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? বিস্তারিত জানাবো পুরো ভিডিওতে, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। গাজীপুরে আওয়ামী লীগ সমর্থিত সন্ত্রাসী হামলার শিকার হয়েছে একদল সাধারণ শিক্ষার্থী। এই হামলায় নিহত হয়েছেন আবুল কাশেম নামের এক তরুণ। প্রত্যক্ষদর্শীদের মতে আওয়ামী লীগ সমর্থকদের নির্দেশে এই হামলা চালানো হয়। বিক্ষোভের মূল দাবিগুলোর মধ্যে রয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে হবে, শহীদ আবুল কালামের হত্যার বিচার করতে হবে, দেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বিক্ষোভকারীদের ভাষ্য অনুযায়ী আওয়ামী লীগের গুন্ডারা শিক্ষার্থীদের দমন করতে হামলা চালায়, যা পরিস্থিতিকে আরো উত্তপ্ত করে তোলে। শুধু দেশের ভিতরই নয়, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলেও চরম সমালোচনা চলছে। ৩০০ জনের বেশি প্রবাসী শিক্ষার্থী, গবেষক ও পেশাজীবী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন। তাদের বক্তব্য, বাংলাদেশে আওয়ামী লীগের হাত ধরে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। জাতিসংঘের মানবাধিকার রিপোর্টেও আওয়ামী লীগের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। আয়নাঘর ফাঁস হওয়ার পর সারা বিশ্বে আওয়ামী লীগের কর্মকাণ্ড সম্পর্কে জানতে পেরেছে। বিশ্লেষকদের মতে, যদি আন্তর্জাতিক পর্যায়ে এই দাবিগুলো আরো জোরালো হয়, তাহলে আওয়ামী লীগের উপর বড় নিষেধাজ্ঞা আসতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ স্পষ্ট ভাষায় বলেন, বিপ্লবী ভাইয়ের শাহাদত আমাদের ব্যর্থতা। আমরা এতদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারিনি, এবার রাস্তায় চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষার্থীদের দাবি, প্রতিটি জেলা উপজেলায় শহীদ আবুল কালামের গায়েবানা জানাজা হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে খাটিয়া মিছিল হবে। সরকার কোনো পদক্ষেপ না নিলে দেশব্যাপী অবরোধের ডাক আসবে। এই আন্দোলন কি নতুন রাজনৈতিক মোড় নিবে, নাকি সরকারের বিরুদ্ধে আরো কঠোর আন্দোলন দেখা যাবে? গাজীপুর মহানগর জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ হোসেন আলী সরাসরি ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে দেশব্যাপী গণ আন্দোলন হবে। ২৪ ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে, না হলে কঠোর কর্মসূচি আসবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগকে নিষিদ্ধের এই দাবি যদি আরো জোরদার হয়, তাহলে সরকারের জন্য চরম বিপদ অপেক্ষা করছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশই উত্তপ্ত হচ্ছে। একদিকে শিক্ষার্থীদের আন্দোলন, অন্যদিকে আন্তর্জাতিক মহলের চাপ, জামায়াতের আল্টিমেটাম। এবার কি বাংলাদেশে সত্যি বড় রাজনৈতিক পরিবর্তনের দিক এগোচ্ছে? আওয়ামী লীগ কি সত্যি নিষিদ্ধ হতে পারে, নাকি সরকার শক্ত হাতে এসব আন্দোলন দমন করবে? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না।